বনানীতে দুই ছাত্রীকে ধর্ষণের আলামত পায়নি চিকিৎসকরা। রাজধানীর বনানীর রেইনট্রি হোটেলে বিশ্ববিদ্যালয়ে দুই ছাত্রীকে ধর্ষণের কোনো আলামত পাননি চিকিৎসকরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগের প্রধান ডাক্তার সোহেল মাহমুদ আজ বৃহস্পতিবার দুপুরে সাংবাদিকদের একথা জানান। সোহেল মাহমুদ বলেন, পুলিশ আমাদের কাছ থেকে জানতে চেয়েছিল ওই দুই শিক্ষার্থী ধর্ষিত হয়েছিল কিনা, পাশাপাশি তাদের বয়স নির্ধারণ করতে বলেছিল। আমরা তাদের বয়স নির্ধারণ করে দিয়েছি। তাদের বয়স বাইশ থেকে তেইশ বছরের মধ্যে আমরা পেয়েছি। ডিএনএ রিপোর্টে আমরা তাদের দুজনের হাই ভেজেনাল সফট পাঠিয়েছি, পাশাপাশি তাদের কামিজ পাঠানো হয়েছে। কামিজ ও হাই ভেজেনাল সফটের ডিএনএর যে নমুনা পাওয়া গিয়েছে তাতে বীর্যের কোনো উপস্থিতি পাওয়া যায়নি। মামলার পর দিনই দুই অভিযোগকারী ডাক্তারি পরীক্ষা করা হয় এবং এ সংক্রান্ত যাবতীয় আলামত সংগ্রহ করা হয় বলে ডাক্তার সোহেল মাহমুদ জানান। ডাক্তার সোহেল মাহমুদ আরও জানান, আজ দুপুরে সাড়ে বারোটার দিকে পুলিশের ভিকটিম সাপোর্ট সেন্টারের রিপোর্ট হস্তান্তর করা হয়েছে। ধর্ষণের পর চল্লিশ দিন অতিবাহিত হলে সাধারণত কোনো আলামত পাওয়া যায় না। জন্মদিনের পার্টিতে ডেকে নিয়ে ধর্ষণের অভিযোগ এনে গত ছয় মে বনানী থানায় মামলা করেন এক ছাত্রী। মামলার আসামিরা হলেন আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত আহমেদ, নাইম আশরাফ, সাদমান সাকিব, সাফাতের গাড়ি চালক বিল্লাল হোসেন ও দেহরক্ষী আবুল কালাম আজাদ। মামলার পর পুলিশ দুই ছাত্রীকে ঢাকা মেডিকেল কলেজে ফরেনসিক বিভাগে নিয়ে ডাক্তারি পরীক্ষা করান। এরপর আদালতের নির্দেশে দুই ছাত্রীর পোশাক পরীক্ষার ব্যবস্থা করা হয়। মামলার সব আসামিকে গ্রেফতার করেছে পুলিশ ও র্যাব। এর মধ্যে আবুল কালাম আজাদ ছাড়া বাকি চারজন আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। মামলার এজাহার থেকে জানা যায়, হোটেল রেইনট্রিতে জন্মদিনের পার্টিতে ডেকে নিয়ে আঠাশ মার্চ রাত নয়টা থেকে পরদিন সকাল দশটা পর্যন্ত আসামিরা মামলার বাদী এবং তার এক বান্ধবী ও বন্ধু শাহরিয়ারকে আটকে রাখেন। অস্ত্র দেখিয়ে ভয়ভীতি প্রদর্শন ও অশ্লীল ভাষায় গালাগাল করেন। বাদী ও তার বান্ধবীকে জোর করে ঘরে নিয়ে যান আসামিরা। বাদীকে সাফাত আহমেদ একাধিকবার এবং বান্ধবীকে নাইম আশরাফ একাধিকবার ধর্ষণ করেন। আসামি সাদমান সাফিককে দুই বছর ধরে চেনেন মামলার বাদী। তার মাধ্যমে ঘটনার দশ থেকে পনেরো দিন আগে সাফাতের সাথে দুই ছাত্রীর পরিচয় হয়। এজাহারে বলা হয়, ধর্ষণ করার সময় সাফাতের গাড়ি চালক ভিডিও চিত্র ধারণ করে বাদীকে নাইম আশরাফ মারধর করে এবং তিনি প্রতিবাদ করবেন বলে জানিয়েছিলেন। এরপর বাদী ও বান্ধবীর বাসায় দেহরক্ষী পাঠায় এবং তথ্য সংগ্রহের জন্য। এতে তারা ভয় পেয়ে যান। লোকলজ্জার ভয় এবং মানসিক অসুস্থতা তারা কাটিয়ে ওঠেন এবং আত্মীয় স্বজনদের সঙ্গে আলোচনা করে মামলার সিদ্ধান্ত নেন।
এতে মামলা দায়ের করতে বিলম্ব হয়। ডাক্তারি পরীক্ষার সময় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক সোহেল মাহমুদ সাংবাদিকদের জানিয়েছেন, স্বাস্থ্য পরীক্ষার জন্য পাঁচ সদস্যের একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। তিনি ছাড়া কমিটির বাকি সদস্যরা হচ্ছেন কবির সোহেল, মমতাজ আরা, নীলুফার ইয়াসমিন ও কবিতা সাহা। বোর্ডের অধীনে দুই তরুণীর মাইক্রোবায়োলজিক্যাল, রেডিওলজিক্যাল, ডিএনএ নমুনা সংগ্রহ করে তা পরীক্ষাগারে পাঠানো হয়। পরীক্ষার রিপোর্ট আসতে প্রায় দুই সপ্তাহ সময় লাগতে পারে।